আজ রান্না করব আমি কুমড়ো আলুর নিরামিষ তরকারি। এটা আমার ছাদ বাগানের কুমড়ো গাছের কুমড়ো। এর আগে এই গাছ থেকে কুমড়ো ফুল তুলে বড়া করে দেখিয়েছি, সেই গাছেই কুমড়ো হয়েছে। সেই কুমড়ো কেটে নেব। কেটে নিয়ে ডুমো ডুমো করে কেটে নেব, আলু কেটে নেব। দুমুঠো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডাল দুটো কাঁচা লঙ্কা 1 ইঞ্চি আদা দিয়ে ভালো করে বেটে নেব। এই ছোলার ডাল বাটার মধ্যে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, তাতে পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মেখে নিয়ে কড়াতে তেল দিয়ে গ্যাস জ্বালিয়ে বড়া ভেজে নেব। ছোট ছোট আকারের বড়া করব, এতে খেতেও ভালো আর দেখতেও ভালো লাগবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একবার বড়া নেমে গেল, আবার কড়াতে তেলের মধ্যে আবার যে কটা হয় সে কটা দিয়ে দেব। কড়ায় আরেকটু তেল দিয়ে 1 চামচ পাঁচফোড়ন, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে কেটে রাখা আলু দিয়ে দেব। দিয়ে অল্প নেড়ে নিয়ে সামান্য একটু লাল লাল হলেই কেটে রাখা কুমড়ো সেও দিয়ে দেব। এবার দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরে, লবণ আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলা দিয়ে দেব দুমুঠো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডাল বাটার জল সেটাও দিয়ে দেব। ডাল বাটার জল দিলে তরকারিটা ঘন হবে। এরপরে সামান্য একটু চিনি দেব। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খুব ভালো লাগে। ভালো করে নেড়ে নেব। ঝোল কমে এসছে। এবার দেব বড়াগুলো। বড়া দিয়ে ভালো করে তরকারি নেড়ে নেব। এটা আমার ঘরে বানানো গরম মশলা, এই গরম মশলা দিয়ে দেব।
এরপরে দেব অল্প একটু কসুরি মেথি। নিরামিষ তরকারিতে কসুরি মেথি দিলে খুব ভালো লাগে। এই আমার।